ভাসুর দি, ভাসুর দি না দেবী ভাসুরের মেয়ে।
প্রত্যেকটা রান্নার যেরকম সিক্রেট কিছু মশলা থাকে, এটা হচ্ছে আমার নিপাদির স্পেশাল ফুচকা। তো আজকে চলে গেছিলাম নিপাদির বাড়িতে ফুচকা খেতে। দিদি ফুচকাটা এমনভাবে তৈরি করে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, বাট এরকম ফুচকা আমি কোনো জায়গায় খাইনি। তাই তো বারবার চলে যাই দিদির ডাকে, বারবার ওদের বাড়িতে, কারণ এই ফুচকার স্বাদটা তো একমাত্র নিপাদিই খাওয়াতে পারে। কি পরেছো তুমি হাতে?
সবুজ চুড়ি।
কেন পরেছো?
শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়।
কিনে দে রেশমি চুড়ি।
চলে যাব না নাকি, নাহলে চলে যাব বাপের বাড়ি।
চশমা আছে না, এক্ষুনি ভেঙে দিল চশমাটা।
এদিকে চশমা খুলে পড়ে যেত এক্ষুনি।
উরি বাবা, না এটা শ্রাবণ মাসে পরতে হয়, সব মেয়েরাই পরে।
আর এখানে আলু মাখার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ কালো তেঁতুল জল দিয়ে আলুর উপর ছিটিয়ে দেওয়া হচ্ছে, যাতে আলু মাখার আরও সুন্দর টেস্ট হয়। সঙ্গে একটু গন্ধরাজ লেবু দিয়ে চটকে দিল। আর এখানে দেখতে পাচ্ছ শুকনো ফুচকা খেতেই আছে, খেতেই আছে, খেয়ে বলছে তো খুবই ভালো লাগছে আমার। মানে ফুচকা করবে কি তার আগে হাবিস হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে একটা বল, 5 টাকার বল। দাদা চলে এসছে আমাদের। আর এখানে তারপর মেন জিনিসটা মাখা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা গন্ধরাজ লেবুর সঙ্গে কালো তেঁতুল জল, এটা একসঙ্গে মেখে নেওয়া হচ্ছে। আর এটা খেতে তো জাস্ট অমায়িক লাগে, এটা দেখেই আমার জিভে জল চলে আসছে। সেই মুহূর্তে আমি ভিডিও করছিলাম। আর এখানে ফুচকার জলটা তৈরি হতেই এখানে আলু মাখার প্রস্তুতিটা চলছে। তো প্রথমেই বাদাম দিয়ে দিল। ফটো তোলার জন্য এরকমভাবে ফুচকা নিয়ে নাকি পোজ দিতে হবে, কি অবস্থা, ফটো তুলতে হবে ফুচকার গামলা নিয়ে।
আমি ফটো তুলতে বলেছি। নিয়ে আসবো এটা?
পর্ব চলছে।
প্যান ফোর্টি খেয়ে নিলাম একটা।
খেয়ে নিয়েছো? দাদা বলছে প্যান পট্টি খেয়ে নিলাম একটা। আর এখানে
দাঁতে টক জল দেওয়া যাবে না আমার। এই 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 সামনে তো
দাঁতে দাঁতে নাকি টক জল দেওয়া যাবে না।
বাটি ধরতে হবে, দোকানের মতো বাটি ধরতে হবে না।
প্রসেসিং চলছে, মানে সাজানো গোছানো চলছে। ফুচকায় আলু ভরে, ফুচকায় আলু ভরা হচ্ছে, তারপর টক জল দেওয়া হচ্ছে।
আলু খায় না, এই শালায় আলু খায় না।
টক জল দিয়ে প্রথমে সিদ্ধিজা একটা খেয়ে দেখলো।
বাটি ধরতে হবে, তাহলে কোন বাটিতে খাবে?
এইবার আমার সোনামা, ও তো আবার আলু খায় না, শুধু ফুচকা জল দিয়ে।
যে বাটিতে খাই সব
ওদিকে সেজে গুজে দেখো কি অবস্থা।
বাটি নাও।
হ্যাঁ, আমি খাবো না,
তুমি এখানে আসো, দাদারে বসতে দাও।
ওর আলুটা খেলে ঝাল লাগে ওর।
আমি খেয়ে টক জল খাবো।
ও শুভ
তো দিদি আমাকে এখন এক পিস দিল, খেয়ে দেখি, ভালো তো অবশ্যই হবে।
দাঁড়া, বাবাকে আগে একটু দিয়ে নি।
আরেক পিস দাও।
আমি ভরে খাচ্ছি।
এটা স্বাদটা যেন একটু অন্যরকম, মানে ভালোর মধ্যেও কিছু ভালো লাগে তো।
মা ভরে খাচ্ছি।
সেরা।
সেটা তুমি
100 টাকা 10 টাকা দাও।
দোকানে দোকানেরগুলো একরকম, বাড়িরটা আরেক রকম।
এই জল খাস না।
জল নেই।